হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার এবং আদাব। সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো আজকে আমার এই ভিডিওটার প্রথমে আপনাদেরকে বলতে চাই, যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদেরকে সবসময় আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা মূল্যবান লাইক কিন্তু আমার এই ভিডিওটা অনেক লোকের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা এই কাজটা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা আমার ফেসবুক ফ্যামিলি আছেন তারা যদি কেউ নতুন আজকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তারা চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন যদি আপনারা চান তবেই। তাহলে আমি অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। আপনাদের ভালোবাসায় কিন্তু আমার পেজটা একটু একটু করে আমার স্বপ্নের দিকে এবং লক্ষ্যে পৌঁছচ্ছে। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিন্তু কেউ না। আজকে আমি এই প্ল্যাটফর্মে কাজ শুরু করেছি, খুব বেশি দিন হয়নি, কিন্তু আমার যে পরিবারের বন্ধুরা আছে আপনাদের সাহায্য এবং সহযোগিতায় আমি একটু একটু করে সামনের দিকে এগোতে সাহস পাচ্ছি বা ভরসা পাচ্ছি। আপনারা আমার পাশে না থাকলে আমি কিন্তু শূন্য। আমি শূন্য হাতে শুরু করেছি, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি দুহাত ভরে অনেক ভালোবাসা পাচ্ছি। আমি যতটুকু পাচ্ছি ততটুকু আমি খুশি, কারণ আমি আপনাদেরকে যতটুকু দিতে পারবো আমি ততটুকুই পাবো, এটাই আমার বিশ্বাস আর কি। তো আজকে বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করছি, আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো সেই উপলক্ষে আমার ঘরে কিছু বাজার হয়েছে। তো সকালবেলা আমার আজকের এই ভিডিওটা 2 দিনের, 11 তারিখ প্লাস আজকে হচ্ছে 12 তারিখ, এই 2 দিন মিলিয়ে করা। তো যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তো প্রত্যেক বছরের ন্যায় আমিও সামান্য কিছু আয়োজন করে থাকি। আয়োজন বলতে তেমন কিছু না, আমরা ঘরোয়াভাবে আমার ছেলে মেয়ে আর আমি, আমরা 3-4 জন মিলে কিছু খাবার দাবার আয়োজন করে ওর পছন্দ মতো ও যেটা খেতে ভালোবাসে আর কি সেটাই রান্না করে খাওয়াই। আর হচ্ছে একটা ছোট একটা কেক এনে বাসায় কাটি। তো সেলিব্রেশনটা আজকের ভিডিওতে যদিও নেই, আর নেক্সট ভিডিওতে আসছে সেলিব্রেশনটা। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আজকে ওর জন্য কি রান্না বান্না করলাম সেটাই। আর এগুলো হচ্ছে আমি যে বেড়াতে গিয়েছিলাম সে কাপড় চোপড় ধুয়ে কিছু জমিয়ে রেখেছি, আলমারিতে গুছিয়ে রাখবো। আর তেমন বেশি কাপড় এখনও ধুয়ে উঠতে পারিনি। আমার ওয়াশিং মেশিনে এখনও কতগুলো কাপড় রাখা আছে, কারণ অনেক বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরেই। আমি আসার পর থেকে বৃষ্টি বৃষ্টি।
তো এই জন্য কাপড়গুলো জমিয়ে রেখেছি, ধুতেও পারছি না। তো তারপরেও আমি অনেক সময় করি কি, রাতের বেলায় কিছু ধুয়ে রাখি। তো রাতে হালকা করে মেলে রাখলে, যেহেতু ওয়াশিং মেশিনে ধুই, মোটামুটি পরের দিন শুকিয়ে যায়। তো এইভাবেই কিছু কিছু করে ধুই আর কি। কি আর করার, প্রকৃতির সাথে তো আর আমাদের কিছু করার নেই বা আমরা পেরেও উঠবো না। রোদ মামা যখন খুশি তখন উঠবেন আর কি। যাই হোক, এই তো এখন বাজে রাত 11টা 49, sorry 59।
Start, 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 start.
এই তো 12টা বেজে গেল। আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে না, ওরা বসে আছে বাবাকে উইশ করবে বলে। আমরা মশারি টাঙিয়ে ভিতরে বসেছিলাম, ওরা উইশ করবে বাবাকে, এই জন্য বসে আছি আমরা সবাই মিলে। উইশ করে আমরা ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার থেকেও আমার ছেলে মেয়ে এখন অনেক বেশি এক্সাইটেড, পাপার জন্মদিন, মার জন্মদিন ওরা পালন করবে। তো গতকালকে আমরা গিয়েছিলাম একটু বাইরে। বাইরে গিয়ে আমার হাজব্যান্ডের জন্য একটা গিফট এনেছি, আমি এনেছি আর আমার ছেলে মেয়ে দুইজন মিলে একটা গিফট এনেছে। ওরা এখন শিখেছে গিফট দিবেই, মানে ওরা এখন আলাদা করে টাকা জমায়, ওখান থেকে ওর বাবাকে কিছু গিফট দিবে। ওর বাবাও না করছিল, আমিও বলছিলাম যে মা কিনে দিব, তোমার লাগবে না, না ওরা দিবেই। তো যাই হোক, এটা বাচ্চাদের আনন্দ। আর আসলে বাচ্চাদেরকে এভাবেই শিক্ষাটা দিতে হয়। ওরা ছোটবেলা থেকে যদি বাবা মাকে এভাবে ভালোবাসতে শিখে, তাহলে বড় হলে এই সম্মানটা আসলে দিবে। বা ছোটবেলায় যেটা শিক্ষা দেওয়া হয় আসলে বড় হলেও বাচ্চাদের মধ্যে এই শিক্ষাটা থাকে। এখন থেকে ওরা যেভাবে ওর বাবাকে মানে কিছু একটা জন্মদিন হলে বা অ্যানিভার্সারি হলে গিফট দিতে হয় সেটা বুঝেছে। ওরা কিন্তু আমি বলে দিতে হয় না, ওরা নিজ থেকেই এই জিনিসটা বলে আমাকে যে মা বাবাকে কি গিফট দেবো বা তোমাকে কি দেবো। আমি কিন্তু অনেকবার না করেছি, তোমার দিতে হবে না, আমি দেবো। ওর বাবাও না করেছে, কিন্তু না, ওরা শুনবেই না, ওরা গিফট দিবেই। তো যাই হোক, ওদেরকে নিয়ে গিয়ে বাইরে থেকে গিফট কিনে নিয়ে আসলাম। তো আপনাদের সাথে গিফটটা অবশ্যই শেয়ার করব। আর এই তো এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করছি। চিকেন বিরিয়ানির মাংসটা কিন্তু আমি আগে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে এখানে হচ্ছে ডিমের ভুনা করছি। আর এমনি করে খালি একটু চিকেন রান্না করব, যেহেতু আমাদের খাবার দাবারটা দুপুরবেলা হচ্ছে যে বিরিয়ানিটা রাতের জন্য এমনি চিকেনটা থাকবে আর ডিমের ভুনা থাকবে। আমি দুই বেলার জন্য ডিমটা করেছি আর কি। আর আমি এই যে আমি কিন্তু বিরিয়ানি মশলাটা প্রথমে দিই না, আমি লাস্টের দিকে অ্যাড করি বিরিয়ানি মশলাটা, তাহলে ফ্লেভারটা বেশ ভালো থাকে। তো বিরিয়ানি মশলাটা দিয়ে মিক্সড করে আমি এই যে মাংসটা হচ্ছে রেখে দিলাম সাইডে, এই যে এটা রেখে দিলাম। এখন আমি বিরিয়ানিটা দমে দিব। আর এই চুলায় আমি মাংসটা খালি যে মাংসটা রান্না করব ওইটা রান্না করে নিচ্ছি। আমার হাজব্যান্ড অবশ্য খাসির মাংসটা খেতে ভালোবাসি, কিন্তু ফ্রিজে ছিল না। আর আমরাও যেহেতু বাড়ি থেকে এসেছি, এখনও বাইরের পরিস্থিতিও তেমন একটা ভালো না, সেজন্য আমিও পাঠাইনি। যা আছে সেটাই রান্না করলাম আর কি। আর এই যে এখন হচ্ছে আমি বিরিয়ানিটা দমে দিব। তো আমার মতন এভাবে কে কে বিরিয়ানি রান্না করেন কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু দুইভাবেই করি, এভাবেও করি, আবার এমনি চুলাতে যে মিক্সড করে রান্না করে ওইটাও করি। তো এভাবে করলে আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে, পছন্দ করে বলতে মাংসটা একদম যেমন রান্না করা হয় ঠিক তেমনই থাকে। এই খাবারটা ওর পছন্দ। আর দমে দিয়ে রান্না করলে এটা আসলে বিরিয়ানিটা এমনি রান্না করার থেকে টেস্ট হয়। যাই হোক, এই যে আমি এখন পেঁয়াজ, মশলা, দুধ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে দিলাম হচ্ছে আলু বুকরা, এই যে বিরিয়ানি সেন্ট দিচ্ছি একটু, আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন দমে দিয়ে দিব। আর ঘি দিলাম একটু। আর আমি কিন্তু আমার ঘরে জাফরান ছিল, জাফরানের দুধটাতে ভিজিয়ে রাখলে আরও ভালো হতো, কিন্তু আমি আসলে ভুলে গিয়েছিলাম। তো আমার বাচ্চারাও আসলে এখন দায়িত্ব নিতে শিখে গেছে। ওরা আসলে আস্তে আস্তে বড় হচ্ছে, ওরা অনেক খুশি হয় ওদেরকে যদি আমি কোনো দায়িত্ব দিই। আমার ছেলেও মেয়েও অনেক খুশি হয়। আমি রান্না করছিলাম, আমাকে বলছিল, মা তুমি তো রান্না করছো, তাহলে আমি একটু তোমাকে হেল্প করব। আমি বলছি তাহলে কি হেল্প করবে? তখন বলছে তাহলে মা দাও, তুমি রান্নাটা করতে করতে পাপা আসতে আসতে তাহলে আমি সালাদটা কাটি। তো সে এখন সালাদ কাটতে বসবে। এখন সে কোথায় বসবে সেটা নিয়েও চিন্তা। এখন বলছে তাহলে আমি নিচে বসি, নিচে বসলে কাটতে সুবিধা হবে। সে ফ্লোরে নিয়ে বসেছে কাটতে। এই যে বেশ আমার ছেলে বেশ সুন্দর করে কেটেছে, আমার দেখে অনেক ভালো লাগলো যে সেও আমাকে সাহায্য করতে পারছে, বা আমি আসলেই আমার অনেক উপকার হয়েছে, যেহেতু আমি রান্নাটা শেষ করতে পারছিলাম না, 1:30 বেজে গিয়েছিল। আমি অন্যান্য কাজটা সারতে সারতে আমার ছেলে খুব সুন্দর করে সালাদটা কেটে রেডি করে ফেলেছে। আর এই যে আমি টেবিলে খাবারটা গুছাচ্ছিলাম, আমার ছেলে মেয়ে দুইজনেই কিন্তু টেবিলে মগে পানি ভরেছে, তারপরে প্লেট টেট দিয়ে চেয়ার গুছিয়ে একদম সুন্দর করে রেডি করে রেখেছে। ওরা আজকে আগে খায়নি, ওরা বাবা আসলে তারপরে একসাথে খাবে। আর এই যে এখন ওর পাপাও চলে আসছে। এই যে আমরা এখন চারজন খেতে বসলাম একসাথে। এই আজকে মনে হয় প্রথম যে ওরা একসাথে খেতে বসে আমাদের সাথে একসাথে খেয়ে উঠেছে। ওরা কিন্তু খেতে অনেক লেট করে। তো আগে থেকেই কন্ডিশন ছিল যে আজকে আমাদের সাথে খাবে, আর আমাদের সাথে খেলে আমার একসাথে খেয়ে উঠতে হবে। এই কন্ডিশনে একসাথে বসেছিল আর কি খেতে। তো এই তো আমরা সবাই একসাথে খেতে বসে গেলাম। খাবারটা কিন্তু ভালোই ছিল মোটামুটি, আমি রান্না করছি বলে না, ভালো হয়েছিল। কিন্তু আমার ছেলে মেয়েও খেয়ে অনেক টেস্ট পেয়েছে। কিন্তু আমার মেয়ে ডিম খায়নি, ও শুধু এমনি একটু মাংস নিয়ে বিরিয়ানিটা দিয়ে খেয়েছে। আর আমরা তিনজনে ডিম খেলাম আর কি।
তো এই যে এইটা হলো আমার হাসব্যান্ডের গিফট। এই গেঞ্জিটা আমি কিনেছি আর এই টি-শার্টটা ওরা ভাই বোন মিলে দিয়েছে। সবাই আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন, আমার ছেলে মেয়ের জন্য আশীর্বাদ করবেন, আমার হাসব্যান্ডের জন্য আশীর্বাদ করবেন। ও যেন সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, আমরা যেন একে অপরের হাত ধরে সারাটা জীবন কাটাতে পারি। টাটা, ভালো থাকবেন সবাই।